আজকে দর্শক ভাইদেরকে একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাবো। এর আগে অনেকে অনেক রকম চ্যালেঞ্জ দেয়, আমি কোনো চ্যালেঞ্জ দেবো না। আমার কাছে একটা গরু কালেকশনে আসছে, একদম অরিজিনাল রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা, যা এর আগে আমার লাইভে কালেকশন করতে পারি নাই বা আমি দেখা কারোর প্রোগ্রামেও দেখি নাই। তো দর্শক ভাইদেরকে জন্য দেখাচ্ছি, দর্শক ভাইরা দেখুক, যদি পছন্দ হয় একদম সীমিত দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ইজাজুল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ dairy farm, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে। আমি মূলত একজন বকনা এবং প্রেগনেন্ট ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে ব্যবসা করে আসতেছি। আজকে আপনার মাধ্যম দিয়ে আপনার দর্শকদেরকে চারটা গরু দেখাবো, যা তিনটা ক্যাটাগরির থাকবে। একটা খুবই উন্নত মানের রেড ফ্রিজিয়ান থাকবে এবং রেড ফ্রিজিয়ান মুন্ডি থাকবে, দুইটা প্রেগনেন্ট থাকবে, একটা রেডি বকনা থাকবে, যা দর্শক ভাইদেরকে দর্শক ভাইয়ের পছন্দ হবে এবং যে দাম দেবো আশা করি দর্শক ভাইরা এই দামে এর আগে কোথাও থেকে নিতে পারে নাই আমি মনে করি।
আচ্ছা ইজাজুল ভাই, চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দেখি।
চলেন যাই
এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন আপনারা। ইজাজুল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা
ভাইয়া। এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা ভাইয়া।
রেড ফ্রিজিয়ান মুন্ডি, সুন্দর একটা বকনা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি, বেশ লম্বা চওড়া আকৃতি আছে,
জি, এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা। এটা একটা রেড ফ্রিজিয়ান মুন্ডি বকনা। আসলে অনেকে অনেক রকম দেখায়, মুন্ডি দেখায়, বিভিন্ন রকম জাতের ফ্লেকভি দেখায়, ফ্রিজিয়ান দেখায়, বিভিন্ন জাতের গরু দেখায়, কিন্তু আজকে এত কোয়ালিটিফুল একটা গরু নিয়ে আসছি যা আমার লাইফের একটা সেরা কালেকশন বলতে পারেন। রেড ফ্রিজিয়ান মুন্ডি, এত সুন্দর কালার কম্বিনেশন আর এত পার্সেন্ট।
সেরা একটা কালেকশন বলা যায়।
দেখেন মাজাটা দেখেন, মাজার শেপটা আর উলানটা দেখেন, মনে হবে যে এখনই ও দুধ দেওয়ার উপযুক্ত। দেখেন,
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা আছে বাচ্চা হিসাবে।
এই দেখেন, দেখছেন চারটা নিপিল কত বড় বড়, এখনই দুই ইঞ্চি করে নিপিল আছে।
নিপুল চারটা ছড়ানো বড় বড়,
খুবই কোয়ালিটি হবে এবং অনেক দুধের গরু হবে।
শান্ত স্বভাবেরও আছে। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে বারো মাস।
বারো মাস হবে।
হ্যাঁ, বারো মাস আর দুই মাস গেলে রেডি হয়ে যাবে।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি,
তবে গরু দেখেন, গরুর এই এত এত সুন্দর গরু আমার লাইফের আগে কালেকশন হয়নি ভাইয়া। যেমন কালার তেমন ঝুটি, তেমন নাকের মাথা, কান, এত ছোট ছোট কান, মানে যদি কারোর সাথে চ্যালেঞ্জ করা যায়, চ্যালেঞ্জ আমি দিতে যাবো ইনশাল্লাহ। এত ছোট কান, হাত পা লম্বা, গরু লম্বা, মাজা উষার, চাম চামচুসা খুবই পাতলা এবং খুবই লুজ, অনেক দুধের গাভী হবে এবং এর মায়ের দুধের রেকর্ডও ভালো।
হাত পা গুলো অনেক লম্বা লম্বা আছে দেখছি। মায়ের দুধের রেকর্ড ভালো।
জি, মায়ের দুধের রেকর্ডও ভালো।
ইজাজুল ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম যাচ্ছে আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এসব গরু সবসময় মিলানো যায় না, এসব শৌখিন গরু, যারা নেবে তারা শখে নেবে এবং দুধও পাবে সেই মন মতো ইনশাল্লাহ।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা এক লক্ষ পঁচিশ হাজার।
জি, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, আলোচনা করে নেবে।
আচ্ছা, দাম দর কিছুটা করে নেওয়া যাবে।
জি, আলোচনা করে নিতে পারবে।
ইজাজুল ভাই, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমানটা,
ভাইয়া এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা, এখনো দাঁত হয় নাই।
এটা প্রেগনেন্ট, ও দাঁতে প্রেগনেন্ট,
জি, দুই নাম্বার এবং তিন নাম্বার দুইটা গরু থাকবে আজকের লটে, এবং লটের খুবই সীমিত দাম থাকবে। যে প্রথম গরুটা যেটা দেখতে পাচ্ছেন এটা পাঁচ মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নেবে, দাঁত হলেও নেবে না।
মাশাআল্লাহ, ও দাঁতে পাঁচ মাসে প্রেগনেন্ট।
জি, দাঁত হলেও নেবে না, চেকে না থাকলেও নেওয়া লাগবে না। আসা যাওয়ার গাড়ি ভাড়া সব খরচ আমি দিয়ে দেবো।
ওলান পালানটা দেখি কি অবস্থা,
দুই এবং তিন দুইটা গরু লটে দেবো, একদম সীমিত দামে দেবো। যা দর্শক ভাইরা যা দর্শক ভাইরা আজকে দামটা শুনলেই বুঝতে পারবে যে আসলে কত কম দামে দিচ্ছি গরুটা।
মাজাটা ভালো আছে।
এটা আমি একটা বকন কিনতে গেলেও কিন্তু আপনার এক লাখ চল্লিশ হাজার টাকা দিতে হয়। হ্যাঁ দেখেন বাচ্চাটা দেখেন, এরকম একটা বকনও এক লাখ চল্লিশ হাজার টাকা দাম আসে, কিন্তু যে দাম দেবো বকনের চেয়েও কম দাম দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। আর দুই নম্বরে একটা প্রেগনেন্ট, ও দাঁতে কয় মাসে প্রেগনেন্ট বলছেন?
পাঁচ মাস প্রেগনেন্ট।
পাঁচ মাসে প্রেগনেন্ট ও দাঁতে।
জি, একদম দাঁত ধরে দেখবে, দাঁত যদি দাঁতে একটা টাকাও লিয়া লাগে দিবেন দেবেন সে।
আচ্ছা, তাহলে ইজাজুল ভাই দুই নম্বরের প্রেগনেন্টের দামটা কিভাবে রাখছেন?
ভাই দুই এবং তিন দুইটা গরু জোড়াতে দেবো, একদম সীমিত দামে দেবো। দর্শক ভাইরা আশা করি দামে পড়তে হবে ইনশাল্লাহ।
এটা আপনারা দেখলেন দুই নম্বর প্রেগনেন্ট। চলুন আমরা তিন নম্বর প্রেগনেন্টটা দেখি, তারপর দুই নম্বর আর তিন নম্বর দুইটা দাম একসঙ্গে শুনো। তারপরে তিন নম্বরে এই প্রেগনেন্টটার জাতমানটা ভাই,
ভাইয়া এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট বকনা, এটাও এখনো দাঁত আসে না ভাই, এটা পাঁচ মাস প্রেগনেন্ট।
এটা ওদাতে পাঁচ মাসে প্রেগনেন্ট।
যে এটা অদাতে পাঁচ মাস প্রেগনেন্ট, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রানি বলতে পারেন। সাদার সংখ্যাটা বেশি, খুবই কোয়ালিটি আছে, সামচুচা পাতলা আছে এবং অনেক ঢিলা ঢালা গরু আছে। একদম অল্প বয়সে হিটে আসছে, এটা মনে করেন চোদ্দ মাসে হিটে আসছে, পাঁচ মাস, চোদ্দোর পাশে উনিশ মাসের মতো বয়স। এসব গরু ডবল বডির গরু হবে, অনেক উঁচা লম্বা হবে ইনশাল্লাহ, অনেক উঁচা লম্বা হবে, মাজা টাজা ভালো আছে, বাটতলা ভালো আছে। হ্যাঁ হ্যাঁ
দেখছেন তিন নম্বর প্রেগনেন্ট, তাহলে এটা ওদাতে পাঁচ মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ অদাঁতের পাঁচ মাসে প্রেগনেন্ট। গা গরু দাঁত ধরে নেবে ভাই, গরু দাঁত ধরে দেখে নেবে, দাঁতলেও টাকা নাই, চেক দিয়ে নেবে, না চেক থাকলেও টাকা নাই, গরু ফ্রি, একদম হান্ড্রেডে hundred guarantee.
আচ্ছা, চেক দিয়ে নেবে।
Rashid dairy farm মানে গাবের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
তো ইজাজুল ভাই দুই নম্বর আর তিন নম্বর এই দুইটা প্রেগনেন্ট দাম কেমন চাচ্ছে?
ভাই দুই এবং তিন দুইটা গরু যদি একসঙ্গে কেউ নেয়, ভেঙে ভেঙে দাম চালে ভাই মেলা টাকা দাম চাওয়া যায়। দুইটা গরু যদি একসঙ্গে নেয় মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাওয়া ভাই,
দুই নম্বর আর তিন নম্বর দুইটা প্রেগনেন্ট দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর হাজার টাকা। যদি আলাদা আলাদা নিতে চায় দাম দর করে নিতে হবে।
ইজাজুল ভাই তাহলে এখানে দুই নম্বর আর তিন নম্বর এই দুইটা প্রেগনেন্টের দাম একসঙ্গে কেমন চাচ্ছেন?
দুইটা প্রেগনেন্টের দাম একসঙ্গে দাম নেব মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, দুইটা প্রেগনেন্ট দুই লক্ষ সত্তর হাজার, দুই এবং তিন, এবং তারপর দাম দর করে নেওয়া যাবে।
জি জি
ইজাজুল ভাই, তারপর চার নম্বর সুন্দর একটা বকনা দিচ্ছি, এটা জাতমানটা
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড জাতের বকনা বলতে পারেন। আমি আজ সাত আট বছর ধরে অনলাইনে ব্যবসা করতেছি। এটা দিয়ে মোট তিনটা গরু আমার কাছে কালেকশন হয়ে আসছে। যা একটা বিক্রি করছি গাইবান্ধায়, একটা বিক্রি করছি আমি রাজবাড়িতে। দুইটা গরুরই রেকর্ড আছে, বাচ্চা দেওয়ার আগে দুধ দহন করছে। আমি আশা করি এই গরুটা এরামই হবে ইনশাল্লাহ। গরুটা প্রথমে বিশের উপরে দুধ যাবে, পঁচিশও হতে পারে। ওদের কাছে যে গরুগুলো দিছি প্রায় তেইশ চব্বিশ লিটার দুধের প্রথমবারে আসছে, এটাও আশা করি হবে। এটার যে মাজার মাজাটা দেখেন, যে উলান পালানের গ্রোথ দেখেন, এখনই মনে হচ্ছে যে মনে করেন যে দুধ দেওয়ার মতন উলান হয়ে আছে।
মাজাটা ভালো আছে অনেক
গরু খুব কোয়ালিটি, খুবই আদর্শ গরু, কারণ এইসব গরুর মায়ের দুধের রেকর্ডটা বেশি। এই গরু পরিপূর্ণ দুধ খায় বড় হয়েছে। গরুটা একদম সম্পূর্ণ রেডি, যখন তখন হিটে আসতে পারে।
মাশাআল্লাহ। দেখছেন চার নম্বর বকনাটা বেশ লম্বা চড়া, বিগ সাইজের একটা গাভী হবে ইনশাআল্লাহ।
অনেক বড় গাভী হবে এটা, ডবল বডির গাভী হবে এবং অনেক দুধের রেকর্ড থাকবে ইনশাল্লাহ।
তাহলে একটা পরিপূর্ণ রেডি একটা বকনা, যে কোনো সময় ইনশাআল্লাহ এটা আসবে।
জি, পরিপূর্ণ রেডি। জি জি
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। ইজাজুল ভাই, চার নম্বরে এই বকনাটার দামটা তাহলে কেমন লাগছে?
ভাইয়া, এটি গরুটা একটু দাম বেশি পড়বে, আমার কিনাও বেশি, কারণ এসব গরু সবসময় পাওয়া যায় না। এই গরুটার দাম আমি চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটারও দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
চার নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দরদাম করে নেওয়া যাবে।
জি জি, অনেকে বলতে পারে যে একটা প্রেগনেন্টের দাম চালেন অ্যাভারেজ পঁয়ত্রিশ, আর একটা বকনার দাম চাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশ। আসলে জিনিসের জাতমান কোয়ালিটির উপরে আমরা কিনি এবং জাতমান কোয়ালিটির উপরেই বিক্রি করি। দর্শকের উদ্দেশ্যে বলবো, যারা খামার করতে চাচ্ছেন তারা ওই গুড়ি গাড়া গরু না কিনে একটু টাকা জমায়, দরকার হয় ছয় মাস পরে কিনেন, টাকা গোছ করে একটা রেডি টাইপের অথবা প্রেগনেন্ট বকনা নিয়ে খামার করেন, তাহলে আপনাদের খামারটা সফল হবে। কারণ বকনা জিনিসটা এমন জিনিস, আপনি ছোটটা নিলে ধৈর্য হারা হয়ে যাবেন। এই জন্য দরকার হয় চারটার কাছে দুইটা নেন, অথবা যদি টাকা কম থাকে ছয় মাস সময় দিয়ে টাকা গোছ করে আমি যে গরুগুলো দেখাচ্ছি এই ধরনের গরু সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে আপনার খামারে কখনো লস আসবে না আশা করি।